উচ্চ মাধ্যমিকের পর মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আর চিন্তা নেই। হুগলির উত্তরপাড়ায় Cosmos Institute of Nursing, G N M nursing. আপনারা সকলেই জানেন যে জিএনএম নার্সিং বর্তমান বাজারে কতটা গুরুত্বপূর্ণ।
যাতে পড়ার শেষে ওরা ডিরেক্ট গভর্নমেন্ট চাকরিটা পেতে পারে।
হুগলির উত্তরপাড়ায় একেবারে কম খরচে কিন্তু নার্সিং করাচ্ছে Cosmos Institute of Nursing. C C T V ক্যামেরায় আওতার মধ্যে থেকে সেফটি সিকিউরিটি রেখে এবং সুন্দর খাবার দাবার রয়েছে, নিজস্ব হোস্টেল, গভর্নমেন্ট হাসপাতালে প্র্যাকটিস করার সুযোগ রয়েছে। এছাড়াও স্মার্ট ক্লাস, ল্যাবরেটরি, লাইব্রেরি, নানান সুযোগ সুবিধা নিয়ে কিন্তু কসমস ইনস্টিটিউট অফ নার্সিং উত্তরপাড়ায় রয়েছে। আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত ফোন নম্বর দেওয়া থাকবে। দেবশ্রী গার্লস স্কুল যে রয়েছে সেই স্কুলের পাশেই কিন্তু উত্তরপাড়া মাকলা, বিস্তারিত ফোন নম্বর দেওয়া থাকবে। এই নার্সিং কলেজের কী কী ফ্যাসিলিটি রয়েছে, বাজারে তো অনেক নার্সিং কলেজ রয়েছে, এই নার্সিং কলেজে কেন আপনার মেয়েকে ভর্তি করাবেন, কেন এখানে পড়াবেন, সে বিষয়ে বিস্তারিত এই কসমস ইনস্টিটিউট অফ নার্সিংয়ের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। তারা আপনার মেয়েদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছে বিস্তারিত দেখাবো। ম্যাডাম, নার্সিং ইনস্টিটিউট তো বাংলার বুকে প্রচুর রয়েছে, ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে যেটাকে বলা যেতে পারে, কিন্তু উত্তরপাড়ায় আপনার এই ইনস্টিটিউটে কেন আসবে, কেন স্টুডেন্টরা ভর্তি হবে, এখানে কি ফ্যাসিলিটিস রয়েছে, আপনার এখানে স্পেশালিটি কি রয়েছে?
কসমস ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের নার্সিং কলেজে সবথেকে বড় ফেসিলিটি যেটা রয়েছে সেটা হচ্ছে ফিজ, যেটা প্রত্যেকটা গার্জেনের কাছে একটা বার্ডেন হিসেবে থাকে। কারণ তাদের বক্তব্যই থাকে হচ্ছে যে তারা হয়তো সেই ফিজটাকে অ্যাভেল করতে পারবেন না, দিতে পারবেন না। কিন্তু আমাদের এই ফিজটা একদম নমিনাল ফিজ রাখা হয়েছে, যেখানে সমস্ত স্টুডেন্টরা যাতে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে, তার জন্য সেইভাবেই আমরা এই ফিজটাকে রেখেছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই ফিজটাও যেরকম কম আছে, তার সাথে সাথে আমরা কিন্তু স্কলারশিপের জায়গাটাও রেখেছি, স্কলারশিপ অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য যা করণীয় রয়েছে সেটা আমাদের ইনস্টিটিউশন কর্তৃপক্ষ থেকেই আমরা স্টুডেন্টদেরকে করিয়ে দেবো। এরপর যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যে যেহেতু এটা ফিমেল ইনস্টিটিউশন, সেহেতু এখানে কিন্তু আমাদের পুরোটাই ফিমেল দ্বারা পরিচালিত ইনস্টিটিউশন। সেখানে কিন্তু এদের যে সেফটি বা সিকিউরিটির জন্য গার্জেনকে কোনো রকম চিন্তা করতে হবে না। তারা কিন্তু পুরোটাই আমাদের পুরো ক্যাম্পাস থেকে শুরু করে ক্লাসরুম থেকে শুরু করে হোস্টেল থেকে শুরু করে সবটাই কিন্তু তারা সিসিটিভি আওতার মধ্যেই থাকবে, যেখানে তাদের গায়ে যাতে একটাও আঁচড় না লাগে। পয়েন্ট নাম্বার থ্রি আমি যেটা বলবো সেটা হচ্ছে ইজি টু ট্রান্সপোর্ট, মানে যাতায়াতের যে সুবিধাটা, এই সুবিধাটা কিন্তু স্টুডেন্টদের কাছে রয়েছে। কারণ আমাদের ইনস্টিটিউশনটা হাওড়া থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে রয়েছে। অনেক সময় অনেক ইনস্টিটিউশন আমরা দেখি যে মাঠে ঘাটে রয়েছে বা এমন একটা ডিস্টেন্সে রয়েছে যেখানে হয়তো স্টুডেন্টের যাতায়াত করতে খুব অসুবিধে হয়, কিন্তু আমাদের এখানে পুরোটাই স্টুডেন্টরা কিন্তু স্টেশন থেকে নেমে পায়ে হেঁটেই আসতে পারবে।
উত্তরপাড়া স্টেশন।
একদম উত্তরপাড়া স্টেশন থেকে নেমে কিন্তু তারা পায়ে হেঁটেই আমাদের ইনস্টিটিউশনে আসতে পারছে।
আপনার ইনস্টিটিউট থেকে হোস্টেল এবং যেখানে প্র্যাকটিস করবে সেই ডিস্টেন্সটা কতটা হচ্ছে?
আচ্ছা, আমার ইনস্টিটিউট থেকে হোস্টেলের ডিস্টেন্স এবং যেখানে প্র্যাকটিস করবে, কারণ এটা যেহেতু একটা জব ওরিয়েন্টেড কোর্স, আর নার্সিং কোর্সের করতে গেলে সেখানে থিওরির থেকে কিন্তু প্র্যাকটিক্যালটা বেশি দরকার। তাই প্র্যাকটিক্যালের জন্য যে হসপিটাল আমরা রেখেছি সেখানে কিন্তু ওদের দূরত্বটা থাকছে এক কিলোমিটারের মধ্যে।
কোন হাসপাতালে থাকছে?
আমাদের স্টুডেন্টরা যে যেখানে প্র্যাকটিস করবে সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট হসপিটালে। আমাদের স্টুডেন্টরা কিন্তু গভর্নমেন্ট হসপিটালেই প্র্যাকটিসটা করবে। আর আমাদের ইনস্টিটিউশনে সবথেকে যেটা বড় ফ্যাসিলিটি হচ্ছে যে আমরা আইএনসির গাইডলাইন মেনেই কিন্তু টিচার রিক্রুটও করেছি, আর আই আইএনসির গাইডলাইন মেনেই কিন্তু এখানে পড়াশোনাটাও করানো হয়। পুরোটাই কিন্তু আমাদের আইএনসির গাইডলাইন মেনে হয়।
ইনস্টিটিউটে থেকে স্টুডেন্টদের ইনস্টিটিউট থেকে কী ফ্যাসিলিটি দিচ্ছেন? এগুলো তো বাহ্যিক হলো।
এছাড়া আমাদের ইনস্টিটিউট থেকে স্টুডেন্টরা যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছে সেখানে স্মার্ট ক্লাসরুম রয়েছে স্টুডেন্টদের জন্য। তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ল্যাব রয়েছে, আমাদের লাইব্রেরি রয়েছে, লাইব্রেরিতে তাদের প্রয়োজনীয় উন্নত মানের বই রয়েছে যেটা তারা যখন প্রয়োজন পড়বে তখনই এসে পড়তে পারবে। এই ফ্যাসিলিটিগুলো তো সবসময়ই পাচ্ছে স্টুডেন্টরা। আর তার সাথে যেটা পাচ্ছে আমাদের ইনস্টিটিউট থেকে সেটা হচ্ছে যে ওরা শুধুমাত্র নার্সিং করেই থেমে থাকবে এরকম তো না, ওদেরও ইচ্ছে থাকবে যে কিছু গভর্নমেন্ট এক্সাম দেওয়ার জন্য। তো সেই গভর্নমেন্ট এক্সামের জন্য যে প্রিপারেশনটার দরকার সেই প্রিপারেশনটা কিন্তু আমরা ইনস্টিটিউট থেকে ওদেরকে একদম ফ্রি অফ কস্ট এই ক্লাসটা করাবো, যাতে পড়ার শেষে ওরা ডিরেক্ট গভর্নমেন্ট চাকরিটা পেতে পারে। কারণ ওরা পড়াশোনাটা করছে কিন্তু একটা গভর্নমেন্ট চাকরির জন্যই বা একটা ভালো চাকরির জন্যই। তো যাতে তাদের ফিউচারটা সুন্দর হয় তার জন্য সমস্ত রকম দায়িত্ব আমাদের ইনস্টিটিউট থেকে আমরা পালন করব। তাই গার্জেন এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আমাদের অলরেডি কিন্তু অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়ে গেছে। যারা মনে করছো যে নার্সিংটাকে সত্যি তোমরা জীবনের একটা পথ হিসেবে বা নিজেদের স্বপ্নটাকে পূরণ করতে চাইছো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে কিন্তু দেওয়া রয়েছে। বিস্তারিত জানতে আমাদের ইনস্টিটিউশনে এসে ভিজিট করুন বা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মনে হয় যে আপনারা একবার যদি আমাদের ইনস্টিটিউশনে এসে ভিজিট করেন এবং দেখেন যে আমরা আপনাদেরকে কী ফেসিলিটি দিতে পারছি, স্টুডেন্টদের জন্য আমরা কি করতে পারছি, তারপরেই আপনারা কিন্তু ডিসিশনটা নিতে পারবেন।